আজকে আপনাদের মাঝে মোয়ানা পার্ট 1-এর গল্প নিয়ে হাজির হলাম, যেখানে গল্পের শুরুতে দেখানো হয় যে হাজার হাজার বছর আগে চারপাশে ছিল শুধু পানি আর পানি। সেই সময় একজন দেবী, তার নাম টিপিটি, সে কিছু পাথর পানিতে ফেলে দেয়। এই পাথরগুলো ছিল টিপিটির প্রাণ। এই পাথরগুলো ফেলার কারণে চারপাশে জীবনের উৎপত্তি শুরু হয়। তখন ধীরে ধীরে পুরো পৃথিবী জুড়ে দেবীর প্রাণ ছড়িয়ে পড়ে। আর এরপরে আমরা ডেমিগডকে দেখতে পাই, যে ডেমিগড হলো মানুষ ও দেবতার মাঝে মিলনের বাচ্চা। এই ডেমিগডের নাম হলো মবি। মবি সে দেবীর প্রাণ স্টোনটাকে অনেক দিন ধরে নিতে চায়। তার উদ্দেশ্য হলো মানুষকে ক্রিয়েশনের মাধ্যমে পাওয়ার দেওয়া, যাতে করে মানুষেরা যে কোনো জিনিস তৈরি করতে পারে। সৌভাগ্যবশত মবি একদিন সেই প্রাণ স্টোনটাকে চুরি করেও নেয়, যার ফলে সে এমন একটা শক্তি পেয়ে যায় সে চাইলেও যে কোনো রূপে ট্রান্সফার করতে পারবে। যাই হোক, স্টোনটা নিয়ে সে দ্বীপ থেকে বেরিয়ে আসে। তখনই সমুদ্র থেকে একটি বিশাল দানব বেরিয়ে আসে। দানবটা ছিল অনেক সত্যি বড়। তাছাড়া দানবের শরীর থেকে খালি আগুন বের হচ্ছিল। সে মবের উপরে হামলা করে দেয়। মবি ওটা সে অস্ত্রটা দিয়ে দানবের হামলা প্রতিফলন করে, কিন্তু মবিটা ছিল দানবের সামনে খুবই ক্ষুদ্র, তাই দানবটির সাথে পেরে ওঠে না। মারামারির এক পর্যায়ে হাতের সেই এক অস্ত্র সে সমুদ্রের ভিতর হারিয়ে যায়। তারপর কেটে যায় হাজার হাজার বছর। তারপর আমরা সমুদ্রের পাড়ে কিছু মানুষকে দেখতে পাই, যেখানে একজন বৃদ্ধ মহিলা ছোট বাচ্চাদেরকে এইসব গল্প শোনাচ্ছিল। এই গল্পগুলো শুনে অনেক বাচ্চারা ভয় পেয়ে যায়, কান্না শুরু করে দেয়। সেখানে সর্দারের মেয়ে মোয়ানাও ছিল, কিন্তু এইসব গল্প শুনে বাচ্চাটা একটু ভয় পায় না। এটা তো ছিল সমুদ্রের গল্প, কিন্তু মোয়ানা যখন সুযোগ পেত তখন সমুদ্রের কাছে চলে যেত। একদিন সমুদ্রের কাছে গিয়ে ছোট্ট মোয়ানা দেখতে পায় একটা ছোট্ট কচ্ছপকে কিছু পাখি ধরার চেষ্টা করছিল। সেই কচ্ছপটা কিছুতেই সমুদ্রে যেতে পারছিল না। এটা দেখে কচ্ছপকে হেল্প করে এবং সমুদ্রে পৌঁছে দেয়। মোয়ানা দেখে সমুদ্র আপনা আপনি এ রাস্তা হয়ে যাচ্ছে। আসলে মোয়ানার ভালো কাজ দেখে সমুদ্র দেবতা তাদেরকে রাস্তা বানিয়ে দিচ্ছিল। হয়তো সমুদ্র দেবতা চাইতো দেবীর পাথর মোয়ানার হাতে দিতে, কারণ সমুদ্রের পানির ভিতর মোয়ানা সেই স্টোনকে দেখতেও পায়। তাই এমন সময় মোয়ানার বাবা দেখে যে তার মেয়ে সমুদ্রের ভিতর অনেক দূরে চলে গিয়েছে। তাই সে মোয়ানার কাছে চলে যায় এবং সমুদ্রের কাছে আসার আগে সমুদ্র মোয়ানাকে তীরে ফিরে দিয়ে আবারও আগের মতো হয়ে যায়। কিন্তু মোয়ানার হাত থেকে সেই স্টোনটা আবারও সমুদ্রের ভিতর পড়ে যায়। কিন্তু মোয়ানার বাবা তাকে এখান থেকে কোলে তুলে নেয়, কিন্তু মোয়ানা বারবার সেই পাথরটাকে নিতে চাচ্ছিল।
কিন্তু তার বাবা মোয়ানাকে বারবার বোঝানোর চেষ্টা করে আর বলে, অবশ্যই তোমার সমুদ্র থেকে দূরে থাকা দরকার। এরপর কেটে গেছে অনেকগুলো বছর। এখন মোয়ানার বয়স 16 বছর। সমুদ্রের প্রতি মোয়ানার এমন একটা নেশা ছিল, এখনও সবার আড়ালে সমুদ্র নেমে পড়ে, কিন্তু কোনো না কোনোভাবে তাকে ধরেই ফেলে। কিন্তু একদিন মোয়ানার বাবা তাকে অনেক উঁচু একটা পাহাড়ে উঁচু চলে যায়, যেখানে অনেকগুলো পাথর ছিল। সেখানে মোয়ানাকে দেখিয়ে বলে যে এখানে যেই সর্দার হয় সেই এখানে এসে একটা করে পাথর রেখে যায়। আমিও চাই যে তুমি এখানে একটা পাথর রেখে দাও। তাই মোয়ানা এখানকার সর্দার হয়ে যায়। মোয়ানা সবার খোঁজ খবর নিতে গিয়ে জানতে পারে যে জেলেরা কোনো মাছই পাচ্ছে না, এমনকি তাদের নারকেল যে খাচ্ছিল সেখানকার সব নারকেলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এমন হওয়ার পিছনে কারণ তো একটাই ছিল, টিপিটি এর মাধ্যমে জানতে পারে যে তা সঠিক মাধ্যমে ছিল না স্টোনটি। মোয়ানা বলে যে আমি সমুদ্রের ভিতরে যে মাছ ধরতে চাই, কিন্তু তার বাবা এসে মোয়ানার সাথে অনেক রাগারাগি করে এবং মোয়ানার সাথে মিশতে নিষেধ করে সমুদ্রের মাঝে যাওয়ার জন্য। এইসব একদমই ভালো লাগে না মোয়ানার। এবং মোয়ানার বাবা ওখান থেকে চলে যায় এবং মোয়ানা এখান থেকে চলে আসে। মোয়ানার মা মোয়ানার কাছে গল্প করে যে তোমার বাবা যখন অনেক ছোট ছিল তখন সে নাবিক ছিল, কিন্তু সে সময় একদিন যখন মাছ মারতে যায় তখন তোমার বাবার ছোট ভাই সে সমুদ্রে হারিয়ে যায় এবং সে মারা যায়। এই জন্যে তোমাকে সমুদ্র নিয়ে যেতে চায় না এবং তোমার বাবা অনেক তোমাকে ভালোবাসে। সে মোয়ানা মনে মনে এক প্রকার জিদ করে ফেলে যে সে পুরোপুরি সিদ্ধান্ত নেয় যে সে অবশ্যই সমুদ্রে যাবে। সে প্ল্যান মোতাবেক সবার আড়ালে নৌকা নিয়ে সে বেরিয়ে পড়ে সমুদ্রের মাঝে। কিন্তু কিছু দূর যেতে সমুদ্রের বড় বড় ঢেউ তার নৌকাটাকে ভেঙে ফেলে। মোয়ানার পাটাও সেই নৌকার নিচে আটকে যায়। জীবনটা যেতে যেতে কোনোরকম মোয়ানা সমুদ্রের কিনারায় চলে আসে। তখন মোয়ানার দাদি তাকে দেখে ফেলে। সে মোয়ানাকে জঙ্গলের ভিতরে একটা গুহার ভিতরে নিয়ে আসে এবং সে গুহার ভিতরে বলে যে একটা ড্রাম পাবে, সেটা বাজাবে। মোয়ানা সে গুহার ভিতরে যেয়ে সেই ড্রামটাকে বাজাতে থাকে এবং অটোমেটিক লন্ডনে যা আগুন জ্বলে ওঠে। মোয়ানা দেখতে পায় সেখানে একটা দুটো নয় অনেকগুলো জাহাজ। মোয়ানা বুঝে যায় যে এখানে থাকা সকল মানুষেরাই এক সময় নাবিক ছিল। মোয়ানার মনে এখন প্রশ্ন জেগে ওঠে, কেন সবাই এই কাজ ছেড়ে দিয়েছে? সেই তার দাদিকে প্রশ্ন করলে তার দাদি জানায়, আজ থেকে হাজার হাজার বছর আগে যখন দেবীর প্রাণ স্টোনটা নির্দিষ্ট জায়গা থেকে সরে গিয়েছিল তখনই দুনিয়া পাল্টাতে শুরু করে। সত্যি বলতে এটাই ছিল কারণ, এই জন্যই কোনো মানুষই সমুদ্রে যেতে সাহস পায় না। তিনি মোয়ানাকে আরও বলে, যদি তুমি সব কিছু ঠিকঠাক করতে চাও তাহলে একটাই সমাধান আছে, দেবীর প্রাণ পাথরটাকে তার সঠিক জায়গায় রেখে দিতে হবে। এরপর মোয়ানার দাদি তাকে টিপিটি দেবীর একটা হার্ট স্টোন দেয়।
আর তুমি যখন ছোট ছিল, সমুদ্রের দেবতারা তোমাকে এই হার্ট স্টোনটা দিয়েছে, তখন আমি এই পাথরটা এই জন্যই দেইনি, তুমি অনেক অনেক ছোট ছিলে, এই সফরের জন্য সেই সময় রেডি ছিলে না। সমুদ্রের দেবতারা একমাত্র তোমাকে এই কাজের জন্য সিলেক্ট করেছে। এরপর মোয়ানার দাদি তাকে আকাশের তারা দেখায় এবং বুঝিয়ে দেয় কিভাবে আকাশের তারাগুলো তার সফরে ম্যাপের মতো কাজ করবে। কিন্তু এখানে যাওয়া কিন্তু অতটাও সহজ নয়। এখানে অবশ্যই মোয়ানার সাথে মবির লড়াই হবে। মবি এই স্টোনটা চুরি করেছিল। যখন এই কাজটা করতে যাবে তখন তার বাবাকে সব কিছু জানিয়ে দেয়। তার বাবা তো কোনোভাবে রাজি ছিল না, তিনি সাফ সাফ মোয়ানাকে নিষেধ করে দেয়। তাই এমন সময় মোয়ানার দাদি শরীর খুব অসুস্থ হয়ে যায়। মোয়ানা তার দাদির কাছে গেলে সে তানি কানে কানে বলে যে এইসব ঠিক করতে হলে সব কিছু তাকে সমুদ্রে যেতেই হবে। তাই তার নিজের গলার একটা হার মোয়ানাকে দিয়ে বলে, এর মধ্যে দেবীর টিপিটি রেখে দিলে এটা সুরক্ষিত থাকবে, সেটা কেউ দেখতেও পারবে না। তারপর মোয়ানা তার দাদির কাছে বিদায় নিয়ে ওই রাতে কাউকে কিছু না বলে সমুদ্রের মধ্যে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। মোয়ানাকে এই কাজ করতে সাহায্য করে স্বয়ং সমুদ্র। সে মোয়ানার জন্য রাস্তা বানিয়ে যায়, কিন্তু অনেক দূর যাওয়ার পরে মোয়ানার নৌকাটা উল্টে যায়। মোয়ানা তার নৌকাটা সোজা করার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই পারছিল না। কিন্তু পানির ধাক্কায় সে বেহুশ হয়ে যায়। পরদিন সকালে তার যখন চোখ খোলে, সে দেখে একটা দ্বীপে সে আটকে আছে। সেখানে মোয়ানার সাথে তার একটা মুরগিও ছিল। আসলে ভুলবশত মুরগিটা মোয়ানার নৌকাতেই উঠে পড়েছিল। সেখানে মোয়ানার সাথে দেখা হয়ে যায় মবি, যে কিনা হাজার হাজার বছর ধরে এই আইল্যান্ডেই রয়েছে, কিন্তু মোয়ানা তাকে চেনে না। তাই সরল মনে টিপিটি দেবীর হারটা মবিকে দেখায় আর বলে যে এই হার্ট স্টোনটাকে সঠিক জায়গাটাকে রাখতে হবে তোমার। মবিটাও তা করে না, কারণ তাই মোয়ানাকে একটু গুহার ভিতর আটকে দেয়। তারপর মোয়ানার নৌকাটা নিয়ে মবি বেরিয়ে পড়ে। এদিকে মোয়ানা ঠিকই কোনো না কোনোভাবে এই গুহাটা থেকে বেরিয়ে আসে। সে নৌকায় উঠে পড়ে, কিন্তু কিছু দূর যেতেই বিশাল জাহাজের মানুষেরা তাদের উপরে হামলা করে দেয়। আসলে এই জাহাজের মানুষেরা এই হার্ট স্টোনটাকে নিতে চায়। মবি ও মোয়ানা বহু কষ্টে সেই লোকেদের হাত থেকে বেঁচে অনেক দূরে সরে যায়। এরপর মবি তার জীবনের সকল গল্প মোয়ানার সাথে শেয়ার করে। আসলে এক সময় সে সকল মানুষের চোখে হিরো ছিল, কিন্তু দেবীর হার স্টোনটা চুরি করার পরে এখন সকল মানুষ তাকে ঘৃণা করে, যেখানে সে মানুষের জন্য এই দেবীর হারটা চুরি করেছিল, কারণ সে মানুষের ক্ষমতা বাড়াতে পারে। মোয়ানা তখন মবিকে সান্ত্বনা দেয়, তুমি চাইলেই আরও একটা সবার চোখে হিরো হতে পারো। এই স্টোনটা সঠিক জায়গায় রেখে দিলেই তুমি সব কিছুই আগের মতো করে দিতে পারবে।
মবি বলে যে এইসব কোনো কিছু করতে হলে আমার প্রথমে সেই অস্ত্রটা খুঁজে বের করতে হবে, যা হাজার হাজার বছর আগে এই সমুদ্রের মাঝেই হারিয়ে গিয়েছিল। তাছাড়া এই সমুদ্রের মাঝেই যায় হারায়, তাই এক জায়গাটা গিয়েই জড়ো হয়। তারা ডিসাইড করে যে একসাথেই সেই ভয়ঙ্কর জায়গাটাতে যাবে, এমনকি তারা পৌঁছেও যায়। দুজনে সেখানে থাকা একটি ভয়ঙ্কর পাহাড়ে উঠে যায়। আর পাহাড়ের উপরে একটা গভীর ফাঁকা জায়গা ছিল, যেটা সরাসরি সমুদ্রর নিচ অব্দি গিয়েছিল। সেখানে তারা দুজনেই ফাঁকা জায়গাতে ঝাঁপিয়ে পড়ে এবং সমুদ্রের একদম নিচে চলে আসে, যেখানে অনেক প্রকারের মনস্টারও ছিল। তারা কোনোভাবে মনস্টারগুলোকে লুকিয়ে লুকিয়ে এমন একটা জায়গাতে পৌঁছায় যেখানে শুধু সোনাদানা আর অতি মূল্যবান রত্নগুলো জড়ো করা ছিল। সেখানে একটা কাঁকড়া ছিল যা পুরোপুরি সোনার তৈরি এবং জ্যান্ত। এই জায়গাটাতে ছিল তারই রাজত্ব। সে মোয়ানাকে ধরে একটা হাড়ের তৈরি খাঁচার ভিতরে বন্দি করে ফেলে। আর অন্যদিকে সে সোনা দানার পাহাড়ের মধ্যে মবি তার অস্ত্রটা খুঁজে পেয়ে যায়, কিন্তু সে লুকাতে পারে না। আর সোনার কাঁকড়াটা তাকেও ধরে ফেলে। আর অন্যদিকে মোয়ানা সেই খাঁচা থেকে টিকি বেরিয়ে ফেলে আর কাঁকড়াটাকে টিপিটি দেবীর স্টোনটাকে দেখিয়ে দেয়। স্টোনটা দেখে কাঁকড়াটা খুবই এক্সাইটেড হয়ে পড়ে। মোয়ানা পাথরটাকে দিয়ে দেয় তাকে এবং মবিকে সাথে করে নিয়ে যায়, সেখান থেকে বেরিয়ে আসে। আর তার বেশ কিছুক্ষণ পর পর্যবেক্ষণ করার পর বুঝতে পায় যে এটা একটা নকল পাথর ছিল। আসল পাথরটা ছিল মোয়ানার দাদির দেওয়া সেই লকেটটার ভিতরে। কিন্তু ততক্ষণে মোয়ানা ও মবি সেখান থেকে বেরিয়ে আসে, তাই কাকড়াটা আর ওদেরকে ধরতে পারে না। এদিকে মবি সে তার সেই হারিয়ে যাওয়া শক্তিটা ফিরিয়ে আনার চেষ্টা করছিল, কিন্তু এখনও ঠিকমতো কোনো কিছুতে ট্রান্সফার হতে পারছিল না। এসব কিছু দেখে তার অনেক মন খারাপ হয়ে যায়। তাই এখন মবি মোয়ানাকে তার নিজের জীবনের কাহিনী বলতে থাকে। মবি বলে যে আমি আসলে মানুষের ঘরে জন্ম নিয়েছিলাম, আমি একটু অস্বাভাবিক ছিলাম বলে তারা আমাকে সমুদ্রে ফেলে দেয়। তাই সেদিন থেকে আর সমুদ্রই আমাকে বড় করেছে। এরপর আমি একদিন মানুষের কাছে গিয়েছিলাম, আর আমি তাদেরকে আগুন জ্বালানো, খাবার বানানো, কৃষিকাজ করা, এই সব কিছু শিখিয়েছিলাম। এমনকি টিপুটি ডিবির হার, এটাও আমি মানুষের জন্যই চুরি করেছিলাম। কিন্তু এত কিছুর পরেও মানুষ আমাকে ঘৃণাই করে গেল। মোয়ানা বুঝতে পারলো যে মবি সত্যি একজন ভালো মানুষ, সবাই তাকে ভালোবাসে। জীবনে একটা ভুলের জন্য মানুষের তাকে ঘৃণা করত। তাই মোয়ানা বলে যে এই ভুলের জন্য তোমার উচিত দেবীর কাছে ক্ষমা চাওয়া। আর সত্যি সত্যি মবি যখন দেবীর কাছে ক্ষমা চেয়ে নেয়, তারপর থেকে সে তার হারিয়ে যাওয়া সকল শক্তিগুলো ফিরে পায়। তো যাই হোক, এরপর সমুদ্রে তারা অনেক আরও দূরে চলে যায়। তারপরে কিন্তু তাদের সামনে ছিল নতুন বিপদ। সমুদ্রের মধ্য থেকে আসে উঠে ভয়ঙ্কর আগুনের কাণ্ড।
এখানে মবি একটা পাখির রূপ নিয়ে সেখানে ওই দানবটার উপর হামলা করে নেয়, কিন্তু দানবটার এক ধাক্কায় সে পানিতে পড়ে যাচ্ছিল, কিন্তু কোনো রকমভাবে আবারও নৌকাতে ফিরে আসে। আর তখনই দানবটা নৌকাটার উপরে আর হামলা করে দেয়। মোয়ানার উপরে এক অ্যাটাক করার আগে মবি তাকে বাঁচানোর জন্য নিজের অস্ত্রটা দানবের সামনে ধরে, আর অস্ত্রটার শক্তি এতটাই বেশি ছিল যে মোয়ানা নৌকাটা সেখান থেকে অনেক দূরে চলে যায়। আর এত এনার্জি লসের কারণে মবির অস্ত্রটা প্রায় ভেঙে যাচ্ছিল, যেটা দেখে মবি সেটা দেখে মোয়ানার উপরে প্রচণ্ড রেগে যায় এবং কিছুক্ষণ পর মন খারাপ করে ইগলে ট্রান্সফার হয়ে সেখান থেকে উড়ে চলে যায়। মোয়ানার ওইসব কিছু দেখে খুবই মন খারাপ হয়ে যায়। সে ভাবতে থাকে একা একা এই কাজ করে সে আইল্যান্ডে ফিরে যেতে পারবে না, কারণ সেই আইল্যান্ডে যেতে হলে ভয়ঙ্কর ওই দানবের সাথে নিজের লড়াই করতে হবে। সে মন খারাপ করে সমুদ্রের কাছে বলে যে তুমি এই স্টোনটা তোমার কাছেই রাখো, হয়তো আমি এই কাজের জন্য আমি সঠিক মানুষ নয়, এই কাজের জন্য তোমার অন্য কোনো মানুষকে সিলেক্ট করতে হবে। তাই সমুদ্র স্টোনকে নিয়ে চলে যায়। তখন মোয়ানার দাদির আত্মা সেখানে চলে আসে এবং তিনি মোয়ানাকে জড়িয়ে ধরে বলে, তুমি সমুদ্র তোমাকে অনেক বছর আগে এই কাজের জন্য সিলেক্ট করেছিল, আর সমুদ্র কখনো ভুল করতে পারে না। তোমার মনের জোর আনতেই হবে, নিজের প্রতি বিশ্বাস রাখো, তুমি অবশ্যই পারবে। তো দাদির এমন কথা শুনে মোয়ানা নিজের প্রতি বিশ্বাস ফিরে পায় আর তারপর পানির মধ্যে গিয়ে স্টোনটাকে আবারও নিয়ে আসে। আবার সে একা একাই আবারও যাত্রা শুরু করে দেয়। তখনই তার সামনে দেখা হয় আগুনের দানবের সাথে। এবার মোয়ানা একটু ভয় পায় না, সে দানবটাকে বড় পরোয়ানা না করে সে এগোনো শুরু করে দেয়। আর দানবটার ধাক্কায় মোয়ানার নৌকা উল্টে যায়। বেচারা মোয়ানা এত চেষ্টা করার পরে নৌকাটা সোজা করার চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবে পারে না। এদিকে মোয়ানার উপরে দানবটা হামলা করতে যাচ্ছিল, তখনই মোয়ানা এই গোল রূপে দানবটার হাত কেটে দেয়। সে আরও তার রূপ পাল্টে পাল্টে সে দানবটার সাথে লড়াই করা শুরু করে দেয়। সেই সুযোগে মোয়ানা তার নৌকাটা দিয়ে সে আইল্যান্ডে পৌঁছে যায়। সে চারপাশ খোঁজে, এমন কোনো জায়গা খুঁজে পায় না সেখানে এই স্টোনটা রেখে দিবে। অন্যদিকে মবি দানবটার সাথে লড়াই করতে করতে তার অস্ত্রটা পুরোপুরি ভেঙে ফেলে। এদিকে মোয়ানা খেয়াল করে যে পাথরটাকে সেট করার মতো একটা জায়গা রয়েছে সে দানবটারই বুকে। মোয়ানা বুঝে যায় যে এই দানবটাই হলো দেবী টিপিটি। আসলে নিজের প্রাণ হারিয়ে সে এখন দানবরূপে ট্রান্সফার হয়ে গিয়েছে। মোয়ানা তখন সমুদ্রকে অর্ডার করে তার জন্য রাস্তা বানাতে, তাই সমুদ্র তাকে রাস্তা বানিয়ে দেয়। আর অন্যদিকে দানবটাই প্রচণ্ড রেগে যায়, সে একের পর হামলা করেই যাচ্ছিল। আর এবার মবিকে ছেড়ে মোয়ানার দিকে চলে যায় তাকে মারার জন্য। কিন্তু মোয়ানা দানবটাকে বলে যে দুনিয়া আপনি বানিয়েছেন, এটা আমি বুঝতে পেরেছি। আপনি অনেক কষ্ট করেছেন। এখন আমি আপনার হাতটা আবার আপনাকে ফিরিয়ে দেবো। দানবটা এই কথা শুনে পুরোপুরি শান্ত হয়ে যায়। এরপর মোয়ানা টিপিটি দেবীর হাত আর আসল জায়গায় সেট করে দেয়। আর সাথে সাথে দেবী তার আসল রূপে ফিরে আসে। সেই সাথে দুনিয়াতে যেসব কারণে কালো ছায়া ছিল সেইটা পুরোপুরি ধ্বংস হয়ে যায়। তার সকল জায়গাতে নতুন জীবন ও সবুজে সবুজে ভরে ওঠে। আর মবি লড়াই করতে করতে সে সমুদ্রে ডুবে গিয়েছিল। সমুদ্রে নিজে তাকে বাঁচিয়ে নেয়। সেটা টিপিটিপির কাছে সব কিছুর জন্য ক্ষমা চায়। তাই দেবী নতুন একটা অস্ত্র উপহার দেয়। আর মোয়ানাকে একটি সুন্দর নৌকা উপহার দেয়, কারণ সে ভালোভাবে বাড়িতে ফিরে যেতে পারে। অবশ্যই শেষে মোয়ানা মবির কাছ থেকে বিদায় নিয়ে ঈগল হয়ে উড়ে চলে যায় মবি। আর মোয়ানাও বাড়িতে ফেরার উদ্দেশ্যে রওনা হয়। আর এদিকে দেবী হাজার হাজার বছর পরে তার হাত পেয়ে গিয়েছিল, তাই সে এখন শান্তি মতো একটা ঘুম দেবে। এরপর মোয়ানা তার বাড়িতে ফিরে আসে। তার বাবা মা দেখে অনেক খুশি হয়, প্রচণ্ড জড়িয়ে ধরে। তারা দুজনেই মোয়ানাকে নিয়ে এখন গর্ব করে, কারণ তারা জানে অনেক বড় দায়িত্ব মোয়ানা সম্পন্ন করেছে। সেই সাথে এই গ্রামের সমস্ত মানুষ এক জাহাজগুলো আবারও সমুদ্র নামিয়ে দেয়। আজ থেকে তারা তাদের পুরনো পেশা আবার ফিরে পায়। আর এখানেই সেই সাথে সাথে আজকের মুভিটা শেষ হয়ে যায়। আর এই সিনেমার পার্ট 2 নিয়ে শীঘ্রই আপনাদের মাঝে কথা বলবো। আপনাদের মাঝে বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফিজ।